আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে মাঙ্গাবে, কুয়েত মাঙ্গাবে একটি ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনার মানুষজন কিভাবে আটকা পড়ে গিয়েছে, তারা নামার জন্য চেষ্টা করতেছে। এদিকে ফায়ার সার্ভিস আছে তাদেরকে উদ্ধার করার জন্য। ঘটনার সূত্রপাত মূলত এক বাকালা থেকে, বাকালা বলতে একটা দোকান থেকে। দেখতে পাচ্ছেন মানুষজন কিভাবে দাঁড়িয়ে রয়েছে। ফায়ার সার্ভিসের গাড়িগুলো চলে আসছে, ইতিমধ্যে আগুন দাউ দাউ করে জ্বলে উঠতেছে। ঘটনার সূত্রপাত হলো একটি বাকালা থেকে। আমি যতদূর জানতে পেরেছি, এই ভবনের নিচে একটি বাকালা ছিল। তো ওই বাকালায় মূলত গ্যাস সেল করতো। তো ওই গ্যাস সেল করার কারণে হয়েছে কি, একটা গোডাউন ছিল গ্যাসের, সেই গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে এই অগ্নিকাণ্ড ঘটেছে। এখন পর্যন্ত আমি যতদূর শুনেছি, 41 জন মানুষ মারা গিয়েছে, তাদেরকে উদ্ধার করতে পারেনি এই ফায়ার সার্ভিস টিম। দেখতে পাচ্ছেন কি দাউ দাউ করে আগুনটা বেড়ে উঠতেছে, আগুনটা পুরো বিল্ডিংয়ে ছেয়ে গেছে। আপনারা আরেকটা কার্ড দেখেন, এই দেখেন, আগুনগুলো কিভাবে দাউ দাউ করে পুরো বিল্ডিংয়ে ছেয়ে গেছে। এটা হলো আবাসিক ভবন, বা এটা নিচতলা ছিল একটা বাকালা, সেই বাকালা থেকেই এই ঘটনার সূত্রপাত হয়েছে।
वो लोग जो लटका है, वो सीढ़ी खड़ा करेगा तो उतार सकते हैं।
अरे, लेकिन हम लोग टाइम से जा सकते हैं ना। वो देखो, वो देखो यार, देखने को डर लगता है। इधर मोबाइल दिखा रहा है इधर।
ಹೇಗೆ ಜಂಪ್ ಮಾಡ್ತಾನೆ?
नहीं, सांस लेने को नहीं हो रहा है ना, इसलिए बाहर लटका है, सांस ले रहा है। ಏ, ಅವ್ರಿಗೆ ಇದು ಶ್ವಾಸ ಇದು ಆಗ್ತಾ ಉಂಟು.
ಎಷ್ಟು ಜಾರಿ ಬಂದ್ರೆ ಎಷ್ಟು ಇದು ಮಾಡೋದು?